একটা ফল কাটলে কোনো সময় দশ মিনিট পনেরো মিনিট হয়ে গেছে গা। তিন বছরে যে কামাই করছি আমি, মানে বেশি করতাম হয়তো বা আমি ছয় বছরে অর্ধেক টাকা কামাই করতাম না।
এ রহিম ভাই,
ভাই ক।
কতদিন থেকে মালয়েশিয়া আইছো?
ভাই আমি চার বছর রানিং করে আছে।
চার বছর রানিং পড়ছে।
হ্যাঁ, চার বছর শেষ হয়।
ও, এই ফল কাটা কাজ করো কতদিন থেকে?
ভাই আবার দুই মাস পরে থেকে আমি ফল কাটার কাজ করি।
দুই মাস পর থেকেই?
হ্যাঁ, দুই মাস।
দুই মাস কি কাজ করছিলে?
দুই মাস ভাই কম করছিলাম, এই ফুন্ডিং করছিলাম।
প্রুনিং করছিলে, মানে গাছ পরিষ্কার করছিলে?
হ্যাঁ হ্যাঁ, গাছ পরিষ্কার করছি।
ও, প্রথম যখন এই দুই মাস পরে ফল কাটা ঢুকছো তখন একটা ফল কাটতে কি তোমার কিরকম সময় লাগছে?
ভাই একটা ফল কাটলে কোনো সময় দশ মিনিট পনেরো মিনিট হয়ে গেছে গা।
একটা ফল কাটতে?
হ্যাঁ, বেজাইলা ফল দশ পনেরো মিনিট সময় গেছে গা।
তো এরকম ক- কতদিন হয়েছে?
এরকম এক দেড় মাস হয়েছে।
এক দেড় মাস।
হ্যাঁ
এক দেড় মাস পরে যা তোমার হাত চালু হয়েছে আর কি।
হ্যাঁ, এক দেড় মাস পরে হাত চালু হয়েছে। আর এক দেড় মাস যে কাজ করছি, আর আমি ভাই বাঙালির মুখ করছি, মানে লট দিত তিনটা করে, আমি কাটতারি নাই একটা, এর মধ্যে তিনটা দুইটা কাটে গা।
এখন কটা করে কাটো?
এখন তিনটা করে কাটি।
তখনও তো তিনটাই ছিল।
তখন তিনটা ছিল।
কারণ নতুন অবস্থায় তুমি তিন লট কাটতে পারো নাই, আর ভিতরে ভিতরে খালি রাগে ফয়ার হয়ে যেতে।
না না, আগে ফায়ার হয়েছি, মানে কিছু কইতাছি না, অনেক কষ্ট লাগছে যে।
অনেক কষ্ট লাগছে।
হ্যাঁ, একটাই কাজ করতারি না, এর মধ্যে তিন লট, আমি এক লটই হাততারি না।
আর বেটারা তিন লট কাটে দেখায়, বেটারা যে সাত আট বছর ধরে কাজ করে, বেটা তো পারবোই।
হ্যাঁ, না মানে সেই বেলা তো বুঝতে পারি নাই যে তারা আচ্ছা লইছে, ওটার লাগিয়া তিন লট কাটে।
হুম। আর-
আমি ভাবতাম যে সারা জীবন তো আচ্ছা লইছে না, যেমন কাটাছি এমনই কাটা হইব,
ও, তুমি ভাবছো যে এক ফল কাটতে দশ মিনিট লাগে, সারা বছর মনে হয় এরকমই লাগবো।
এমনই লাগবো।
এখন তো তোমার মনে হয় এমন সময় আছে, এই এখন তো তোমার যে অবস্থা, দশ সেকেন্ডও মনে হয় এক ফল ফেলাই দাও তুমি।
হ্যাঁ হ্যাঁ, এখন যত ভেজালিয়া ফলই থাক, মানে এক মিনিট বা দেড় মিনিট এর উপরে যাই- যাইবার দিই।
মানে খুব ভেজালা ফল হইলে, ভেজালা ফল বলতে তোমার এই যে যেটা গাছে এই ইয়ে, ফলের যেটা এই যে গোড়াটা ছোট থাকে,
হ্যাঁ, খুব ভেজালিয়া। ছোট থাকে, ছোট একটা ফল থাকে।
ও, এরকম ফল।
হ্যাঁ, আগে তো এই যে ছোট ফল সামনে দিয়ে টানছি, এলাইতে পারছি না।
এখন যদি তোমার দৈনিক চার লট দেয় তাহলে তোমার কাটতে পারবে না?
হ্যাঁ, কাটতার বাম মানে একটু কষ্ট হইব, কাটতার বাম।
কষ্ট হইব, মানে একটু বেশি সময় কাজ করা লাগবো।
হ্যাঁ, কাজ করা লাগবে বেশি সময়।
ও, তো এর এই কাজ করে তো বেতন আলহামদুলিল্লাহ।
ও, বেতন ভাই আলহামদুলিল্লাহ বেতন ভালো।
তো পাম বাগানে কয় মাস কাজ করা যায়? মানে সিজন কয় মাস থাকে?
ফার্ম সিজন থাকে ছয় মাস, আর আন সিজন ছয় মাস।
আর আন সিজন থাকে ছয় মাস। তা আন সিজনে তো বেতন কেমন পাওয়া যায়?
আন সিজনও পাওয়া যায় পঁচিশশো, তিন হাজার এমন পাওয়া যায়।
তিন হাজার এরকম? ও, তো খারাপ কি, পঁচিশশো তিন হাজার টাকা বেতন পাইলে খারাপ কি?
হ্যাঁ,
তখন তো মনে হয় যে যে গাছ পরিষ্কার একটু বেশি করা লাগে।
গাছ একটু পরিষ্কার বেশি করা লাগে, তখন আর কষ্ট নাই গিয়া, তখন তো ওই বারোটা একটা বাজে রুমে যাই গিয়া, কাজ কম।
আর সিজনে
সিজনে চারটা বাজে, পাঁচটা বাজে, চারটা পাঁচটাই বেশি বাজে,
চারটা পাঁচটা ছয়টা এরকম বাজে।
এরকম বাজে।
ও, তো ঠিক আছে, নতুন যারা আসবেন বা আসার চিন্তা ভাবনা করছেন, যখন কলিং খুলবে তখন আসবেন, তখন কিন্তু আপনার এরকম সম্মুখীন হতে পারে। এক ফল কাটতেই দশ মিনিট লাগবো।
হ্যাঁ, সবারই মানে হ্যাঁ, সহ্য করলে কাজ করতে পারবো, সমস্যা নাই গিয়া, সহ্য করতে হইব।
হ্যাঁ, পাম বাগানে কাজ করতে হলে ধৈর্য দরকার, প্রচুর ধৈর্য দরকার।
হ্যাঁ।
তখন তো তোমার ধৈর্য ছিল না খালি।
না না, আমারে যদি তখন আমার অন্য কাম দিত তাইলে আমি এই কামটা ছাইড়া দিতাম, যদি ছাইড়া দিতাম ভবিষ্যতে এই কামটা হয়তো আর করতাম না হলে।
এই এইরকম তো বেতনও পেত না।
না না, এরকম বেতনও পাইতাম না। এখন আমি তিন হলে।
ছয় বছরে।
হ্যাঁ।
ঠিক আছে, তো ভালো থাকো। হ্যাঁ,
হলে।
ছয় বছরে।
হ্যাঁ।
ঠিক আছে, তো ভালো থাকো। হ্যাঁ।